আসসালামু আলাইকুম সকল ইউটিউব ভাইদেরকে সালাম দিলাম। আপনারা সবাই ভালো আছেন বন্ধুরা? আমি আল্লাহর রহমতে সবাই ভালো আছি। যে যেথা থেকে এই ভিডিওটি লাইভটি দেখতে আছেন অবশ্যই করে একটি কমেন্ট একটি লাইক দিবেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, লাইভটি লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগবে, অনেক সুন্দর ভালো লাগবে। এটা হইলো এওপি অল ওভার প্রিন্ট, মানে এই যে কাপড়টা যাইতেছে এটার উপরে এটা প্রিন্ট হবে, ছাপ হবে। এটা হলো ওই যে দেখা যাচ্ছে যে এটা প্রিন্ট হইতেছে, আপনাদেরকে দেখাবো। ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই যে দেখা যাচ্ছে, দেখেন এই যে এখান থেকে কাপড় ঢুকতে আছে সাদা, সাদা ঢুকতে আছে, ঢোকার পরে যাইতে যাইতে যে ওখান থেকে ঢোকে নিয়ে দেখা যায়, ওই যে দেখা যাচ্ছে জিনিস। যারা এখন বর্তমানে ভিডিওটি লাইভটি দেখতে আছেন অবশ্যই করে একটি কমেন্ট লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন
এটা চারটা স্ক্রিন দিছি, এই চার এই চারটা স্ক্রিন ঠিক আছে, আরো তিনটা স্ক্রিন দেওয়া হয়েছে একই নাম্বারে, মানে ওটা ছাড়ে দিতে আর কি, এটা সলিড ডিজাইন।
কি বলে যে যারা লাইভটি দেখতেছেন অবশ্যই করে একটা কমেন্ট শেয়ার করে দেবেন, লাইক দিবেন। যারা ভিডিওটি লাইভটি দেখতেছেন অবশ্যই করে আপনাদের কাছে যারা লাইক দিবেন একটা একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা যারা ভিডিওটি এখন দেখতে আসছেন যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই করে আপনারা সবাই ভালো আছেন, যে যেটা থেকে দেখতেছেন লাইভটি অবশ্যই করে একটি কমেন্ট একটি লাইক দেবেন। কে কোথা থেকে দেখতেছেন লাইভটি কমেন্ট করে জানান। বন্ধুরা আসো সবাই মিলে গল্প করে আড্ডা দিই, কমেন্টে জানাই। আপনারা একটি লাইক একটি কমেন্ট, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে দেবেন। কে যে যারা যে যেটা থেকে লাইভটি দেখতেছেন আপনারা অবশ্যই করে লাইভটি কমেন্ট করে দেবেন, একটি লাইক দিবেন। একটা জিনিস কথা মনে রাখবেন, মানুষকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আপনি যদি সত্যিকারে যদি ইউটিউবে কাজ করতে চান, ইউটিউবে কাজ করার ইচ্ছুক থাকেন, তাহলে আপনি অবশ্যই ভিডিও লাইভ যাই হোক ইউটিউবে লাইক দেবেন, কমেন্ট করবেন, ভালোবাসবেন, অবশ্যই আপনি ভালোবাসা পাবেন, আল্লাহ আপনাকে সফল করবে। ঠিক আছে, আমি আপনাদের আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং আপনাদের সহযোগিতায় এতদূর আসছি, আসতে পারছি, আরো সামনে আগাবো চিন্তা ভাবনা করতেছি। আপনাদের দোয়ার রয়েছে। আপনারা যদি দোয়া না করেন, আপনারা যদি সহযোগিতা না করেন, কখন আসতে পারবো না। আল্লাহ যদি রহমত রাখে। তাই যে যেটা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই করে একটি কমেন্ট লাইক দেবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল বন্ধুরা।